হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম দলীয় ক্ষমতায় একজনকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে তুই অমুককে মেরে আয় ও মারতে গেছে তখন লোকটা বলছে ব্যাপারটা কি আমাকে এই কেন মারছে আমি তাকে চিনি নে আর যে মারছে সেও জানে না যে কেন মারছে টাকা পেয়েছে মারছে তাই আল্লাহ নবী বলছেন হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম বিশ পঁচিশ বছর দিকে জেলে আছে তো নিজেই বুঝে না কেন আমি জেলে দলীয় ক্ষমতা দেখাবেন না জান্নাত যাবেন এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে আসসালাম السلام عليكم ورحمة الله <أم> الحمد لله الوحلة <مرحلى> والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ويكفرون <بايك> الألقان يكون ويزيدون كشوار. Video audio আলহামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আনহু পাখতব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খুদমাতান মা সামিতুম ইসলাহা কাত্তর আলান লা মুনামা আলমা লা বাকাইতু কাসিরুন ওয়া লা যায়িতুন কালিলা রাহুম মুখাবি মুসলিমুন সুমণিত ওbsthiti prashongsha Allah jonn santiyo udrinoh hok Allah rasul আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আল্লাহকে ভয় করা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে মানুষ যে যেমন আল্লাহকে চিনবে জানবে সে তেমন আল্লাহকে ভয় করবে মানুষ যদি আল্লাহকে চিনতে না পারে তাহলে ভয় করার বিষয়টি আসে না যার কারণে আল্লাহ তালা বলেছেন নিশ্চয় আল্লাহকে ভয় করে ওরা যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে যারা জ্ঞানী গুণী আলেম সমাজ বলে কথা নয় যারা আল্লাহকে চিনেন জানেন জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা রাখেন তারাই আল্লাহকে ভয় করেন আল্লাহ তালা বলেন পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে মাটিতে কেঁদে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় যখন কান্নাকাটি করে আল্লাহর ভয়ে তখন তার যে একটা ভীতি ভিতরে ছিল আল্লাহ ভীতি কবরের শাস্তি জাহান্ন এর শাস্তি কেয়ামতের ভয়াবহতা সেই ভীতি তার আরো বেশি হয়ে যায় কান্নার শব্দ আরো বেশি হয়ে যায় আবহ রায়রা জিয়া বলেন রাসূল সাল্লাল্লাহু আলীসাল্লাম বলেছেন লাউতা আল্লাহ মা আলাম আল্লাহ বাকাই তুম কাসিরা অ লা জাহেক তুমকা লীলা পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে আমরা সমাজেই বসবাস করি বিভিন্নভাবে আহাল পরিবার নিয়ে দিন কাটাই আমাদের কান্নাকাটির পরিবেশ আসে না কারণ আমরা আল্লাহকে চিনতে পারি না আল্লাহকে বুঝতে পারি না যার কারণে কান্নার পরিবেশ আমাদের আসে না আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্ল আলি ওয়াসাল্লাম বলেছেন সালাসা তিন শ্রেণীর মানুষ রয়েছে মুঞ্জিয়েতন তারা সকল হবে ইহকালে পরকালে তারা সকল মানুষ কি তাকু আল্লাহ ফিস্ত্রীর আলা নিয়ে যে গোপনে আল্লাহকে ভয় করে প্রকাশ্য আল্লাহকে ভয় করে প্রকাশ্যে ই কোন মহিলার সাথে অন্যায় করবে লজ্জা পায় প্রকাশ্যে কিছু করবে মনে করে মানুষে কি বলবে গোপনেও আল্লাহকে ভয় করে ছি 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 দুনিয়া থেকে না দেখলেও তো আল্লাহ তালা দেখছেন সে অন্তরে একটা ভীতি বিরাজ করছে আল্লাহ তালা তখন আল্লাহ নবী বলছেন এই মানুষটি দুনিয়াতেও সকল পরকালেও সকল কেন তার বাহ্যিক আল্লাহ ভীতি রয়েছে আন্তরিকভাবে আল্লাহ ভীতি রয়েছে এই যে তোমরা যারা আমাদের দায়িত্ব পালন করছে এখানে পিছনে যে হইচই করছে কথা বলছে ওটা তোমরা দেখতে পাও না আর আমি সালাম দেওয়ার পরে আপনি কথা বলছেন আপনারই বা সরম লজ্জা হয় না কেন আপনি নিজেকে মানুষ মনে করেন না পশু মনে করেন আমি নির্বাচন করতে এসেছি ভোট চাইতে এসেছে কেন আপনি ওই দোকান ঘুরে বেড়াচ্ছেন কেন আমি তো আপনার জন্য শুধু রাজশাহী থেকে এসেছি ক্লাস শেষ করে কষ্ট করে আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল পশু মনে করেন ওখানে আড্ডা পিটছেন কেন এত গল্প কেন এত হইচই কেন মুখ বন্ধ করেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু নিজেকে মানুষ মনে করেন না আর যারা মহিলা আছে ওরা তো আপনাদেরই স্ত্রী আপনাদেরই বোন আপনাদেরই মেয়ে তো ওভাবে চিল্লা চিল্লি করছে কেন সারাদিন কি করেন কলা করেন ছায় করেন বাড়িতে বউ কেন ওখানে চিল্লাচ্ছে গায়ের উপরে আর একজন চড়ে চলে গেলেও সে কথা বলবে না তার মানে আপনি পুরুষ শরম হয় না বউ তো আপনার বেটি তো আপনার কথা বলছে কেন ওইখানে কাপুরুষের মতো দিন কাটান তাহার পড়ে জান্নাত কিনতে চান তাহারুদ পড়ে জান্নাত পাওয়া যাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না শতদিনের ওলা তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না তিনি বলেছেন কখনো না আমি একজন অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি এইভাবে বলেছেন তিনি বলেছেন সালাসাতুন না তৎক্ষণা জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তার প্রথম শ্রেণী হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই অর রাজলাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা ঘেংজি গায়ে দিয়ে চলে নারী এরা জান্নাতে যাবে না হজ করলেও না তার দুধ পড়লেও না তিন অধ্যায়ুষ আপনি আল্লাদি কর্রুফি আলী আল খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে ও যে হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে এটা আপনার বউ নয় ও কি কোনো হিন্দুর মেয়ে ও কোনো ইহুদি খ্রিস্টানের মেয়ে এখানে এসেছে সারাদিন কি করেন কি চাই করেন বিবাহ করেছেন কেন ক্ষমতা না থাকলে কত রাসুল সাল বলেছেন যে তোমাদের ক্ষমতা না থাকলে তোমরা বিবাহ করো না তোমরা রোজা থাকো রোজা থেকে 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 যৌবনকে দমন করো বিবাহ করলে ক্ষমতা লাগে শারীরিক ক্ষমতা লাগে মৌখিক লাগে অর্থ লাগে বাড়িঘর লাগে পেশাব পায়খানা লাগে ব্যক্তিত্ব লাগে পুরুষত্ব লাগে আপনি কা পুরুষ সেই জন্য এখানে চিল্লাচ্ছে কিভাবে সারাদিন কাটান এই জেলায় তোমার মাকে বলে দিও যে কথাটা বলতে যাচ্ছি এখন এটা তোমার মায়ের স্বভাব এটা তোমার বোনের স্বভাব এদিকে শোনো আজকের বক্তব্য সব ভুলে গেলে এখন যে কথাটা বলতে যাচ্ছি সেটা মনে রেখে যায় মরব্বী আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার খুব কাছের মানুষ আপনি যেমন আমাকে ভালোবাসেন ভালোবাসা দেখিয়ে অনেক মানুষ এসেছেন জায়গার তুলনায় অনেক বেশি আমার ভালোবাসা আপনার উপরে কম নয় আপনাকে আমি অনেক ভালোবাসি আপনাকে আমি ঘৃণা করি না আপনার ভালোবাসা যেমন আমার ভালোবাসা তেমন আপনাকে আমি চিনতে পারি আর না পারি আমি আপনার একজন দিনী ভাই কিন্তু আপনার বিষয়টি খুব জটিল যার কারণে আপনাকে আমি এভাবে বলছি আপনার কষ্ট পাওয়ার কিছু নেই যাবের রাজিয়াল্লাহ আল্লাহ বলছেন যে আমরা সাথে যুদ্ধ করে আসছিলাম এখন মদিনে ঢোকব তখন আল্লাহর নবী বলছেন আয় তোমরা থামো এখানে রাতে থাকো সকালে মদিনায় প্রবেশ করব তখন জাবের আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহর নবী প্রসঙ্গ পরিবর্তন করে কিছু কথা বলতে লাগলেন বলতে লাগলেন বিক্রম কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তখন জাবের বলছেন আল্লাহর নবী সাইয়েব। আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি বিবাহ একবার হয়েছিল তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহর নবী বলছেন হাল্লা বিক্রম তোলা এব তোলা তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে কুমারি মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত রসুল সাল্লাহ সাল্লাম যখন বললেন তো এখন যাবের যেটা বলছেন সেটা তোমার মাকে বলে দিও সে উত্তরটা ধরে রাখ তুমি আমাকে দেখতে পাওয়ার না পাও আপনাকে বলছি আপনার স্ত্রীকে আপনি কথাটা বলে এখন দেখেন কি বলছেন জাবের কে আল্লাহর নবী বললেন আচ্ছা যাবের তুমি একটা অবিবাহিত মেয়ে কেন বিবাহ করি একটা অবিবাহিত মেয়ে বিবাহ করতে তাহলে বেশি ভালো হতো তোমার জন্য হতো তার জন্য হতো তখন উত্তরটাকে দিচ্ছে বলছেন আল্লাহর নবী আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে তো আমার বোনের বয়সের মেয়ে আমি বিবাহ করতে চাইনি তিনটা কারণে আমি অবিবাহিতা মেয়ে বিবাহ করতাম কিন্তু আমার বোন আছে ছয়টা আমার বাপ ছয়টা বেটি রেখে শহীদ হয়েছেন তো আমি আমার বন্দের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি কেন তিনটি কারণ এক দেবা হম না আমার স্ত্রী যেন আমার বনদের শিষ্টাচার দিতে পারে আমার স্ত্রী যেন আমার এই ছয়টা বোনকে শিষ্টাচার নীতিগতি গতি নিয়ম নীতি শিখিয়ে দিতে পারে এই তোমার বোন এখানে চিল্লাচ্ছে বলো এটা কোন নীতি হ্যাঁ বেটা বলো এটা কোন সিস্টেচার তোমার বাপ কাপুরুষ তো কি খারাপ লাগে যাও বাসায় আসো তিন মাস থাকার পরে পর্দার সরিষার সমর ব্যতিক্রম দেখা দিলে জাতির জন্য কথা বলবো না তিরিশ বছর থেকে বলছে নব্বই সাল থেকে তো আল্লাহে আল্লাহর কসম অল্লা আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পা খেয়েও চাইনি আপনার বউ এখানে কথা বলবে কেন ওকে সাথে করে নিয়ে কেন কেন সাথে করে নিয়ে এসছেন কাপুরুষের মতো দিন কাটান জান্নাত পড়ে আছে নাকি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর দায়স আপনি দায়স কথা বলছে কেন কথা বলবে কেন হইচই করবে কেন পাথরের মতো বসে থাকবে আর একজন গায়ের ওপর দিয়ে চড়ে চলে যাক তবুও চুপ থাকবে মুখ খুলবে না কেননা এটা তার বাপেরও বাড়ি নয় এটা তার স্বামীরও বাড়ি নয় এটা একটা দিনই বৈঠক আর এটা আপনার খুব ভালো জানা আছে যে আব্দুল রাজা সাহেব কোনো নির্বাচন করতে আসেননি ভোট চাইতে আসেননি নিজের বিষয়টি খুব বিবেচনা করবেন দুই বলে তোয়াল্লি মাহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে দিন ধর্ম নিয়ম কানুন আদব কায়দা শিখিয়ে দিতে পারে তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে সৌদি আরবে জন্মের সপ্তের সপ্তম দিন মাথা নেড়ে করা হয় আর কোনো দিন পরে মেয়েদের চুল ছোট করা হয় না নেড়ে করা হয় না তারা মেয়েদের চুল নেড়ে করা ছোট করা হারাম মনে করে সপ্তম দিনের দিন কেটেছে বাস আর কাটবে না ছেলেদের কাটে মেয়েদের কাটে না স্বাভাবিকভাবে চুল বড় হয়ে যায় যার কারণে মায়েরা দীর্ঘ সময় ধরে তাদের মাথার চুল চিরুনি করে আঁচড়ে দেয় বেনি গেঁথে দেয় বাচ্চাদের পরিপাটি করে রাখে বাংলাদেশে ফোর ফাইভ পর্যন্ত চুল নেড়ে করে সেভেন এইট নাইন পর্যন্ত চুল এমনিতে ছোট ছোট করে ছাড়া আছে দড়িয়া ওরা মায়ের কাছে অত কোনো কষ্ট ঝড়লে নেই মায়েরও চুল খোলা বেটিরও খোলা মা বেটি দুজনই সওয়া বাড়ি দিনাজপুর কি করে ঢাকা পিজি হাসপাতালে চাকরি করে বড় ডাক্তার বাপ অনেক পয়সা খরচ করে ছেলেকে পড়িয়েছে লন্ডন থেকে পড়ে এসেছে বাড়িতে এসেছে গাড়ি থেকে নামলো ছেলে দেখা গেল দাড়ি চাচা আছে। গলায় টায় আছে হাতে একটা সিগারেট আছে এ অবস্থায় ডাক্তার ছেলেটি গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে হালকা হালকা কাপড় আছে তারপরে নাতনি ছেলের মেয়ে গাড়ি থেকে নামলো পরনে কোনো তেমন কাপড় নেই হাতে একটা পুতুল আছে যখন নাতনি গাড়ি থেকে নেমে গেল দেখা গেল গাড়ির পিছন দিকে একটা কুকুরের মূর্তি আছে এই ছেলে এই বৌমা এই বেটি এরাও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষ কে হেডমাস্টার ষোলোই ডিসেম্বরে চেয়ারে বসে দেখছেন মেয়ে কেমন নাচতে পারে হেডমাস্টার বসে আছেন মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ষোলো ডিসেম্বরে বাড়ি এসেছে নাচছে জাতির সামনে বাপে দেখছে মেয়ে কেমন নাচতে পারে এই বাপে যদি শিক্ষিত মানুষ হয় তাহলে আসলে কি আমরাই পাগল ছেলে ইহুদি খ্রিস্টানের কাজ হলো হাততালি দেওয়া মুসলমান হাততালি দেয় না ইহুদি খ্রিস্টান হিন্দুদের কাজ হলো হাততালি দেওয়া জাতির আমি ক্ষতি করিনি যেমন কিছু শেখাতে না পারলেও আবারও বলা থাকছে এই কথাটি যুবক তুমি তোমার মাকে বলে দিও আম্মা আব্দুর রাজাক সাহেব আজকে বক্তব্য দিতে এসে আপনাকে একটু কঠিনভাবে কঠোরভাবে বলে গেছেন তাতে তিনি বলেছেন যে বোখারি মুসলিমের এক হাদিস পেশ করেছেন জাবেরের হাদিস জাবেরকে আল্লাহর নবী বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করনি তো যাবের উত্তর বললেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে ছয়জন জন বন রেখে গেছেন আমি আমার বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি কেন এক আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে মাথায় কাপড় নাই এখানে বক্তব্য শুনতে এসেছে বলো এটা কোন শিষ্টাচার অরুণা গলায় পেঁচা আছে বলো এটা কোন শিষ্টাচার দুই আমার বউ যেন আমার বন্ধেরকে শিখিয়ে দিতে পারে তিন আমার বউ যেন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিতে পারে এই তিনটে কাজ মনে থাকবে না তোমার এক শিষ্টাচার শিখিয়ে দিবে তোমার মা মাস্টার ডিগ্রি পাস মহিলা আজকে আসেনি ও হাই স্কুলের শিক্ষিকা তুমি তোমার ছোট ভাই বোন সবাই তোমার মায়ের সামনে বা হাতে গিলাস ধরে পানি খায় তোমার মা কিছুই বলে না তোমার মাকে যদি শিক্ষিতা মহিলা বলা যায় তাহলে মহিলাকে তোমার মা তো কিছু বলে না তোমার প্যান্টটা নিচে আছে এখনো আছে তোমার মা পরিষ্কার করে সুখাতে দেয় হাতে নিয়ে তোমার পরনে দিয়ে দেয় তোমার মা একটু বলে না আব্বু প্যান্টটা কেটে ছোট করে দিতে হবে বলো তোমার মা তোমাকে কি শিষ্টাচার দিল তুমি সালাম ছাড়াই বাড়িতে ঢুকে যাচ্ছ তোমার মা তোমাকে সালামের কথা বলে দেয় না বলো তোমাকে তোমার মা কি শিষ্টাচার দিল পশু প্রাণীর মতো দিন কাটে তোমার আল্লাহ তালা বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা এগা কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শৃগালের মতো ভালো হওয়া দাল বরণ তার চেয়ে খারাপ কুকুর শৃগাল গরু ছাগল বুঝে আবার বুঝে না আমার নিজের কথা বলছি আমার বাপ কৃষক মানুষ হাল চাষ করতে করতে যখন গরু ছেড়ে দিতেন তখন আমরা মাঠে গরু চরাতাম গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এ থেমে গেছে একটু পরে আবার যাচ্ছে তার মানে বুঝেও বুঝেনি তাই তো পশু বুঝল তো থেমে তো গেল কিন্তু আবার যাচ্ছে কেন বুঝেও বুঝেনি তাই যাচ্ছে আপনি যে বুঝলেন এই কথা তারপর আপনি এটা করছেন কেন তাহলে আপনিও কি নিজেকে গরু ছাগল পশু মনে করছেন নইলে আপনি বুঝলেন যে আব্দুর সাহেব বললেন বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য পান করা খাওয়া হারা তারপর আপনি খাচ্ছেন কেন তাহলে বুঝেও যে বুঝে না সেই তো হলো পশু এই কথা আল্লাহ বললেন খারাপ সেইটা বলতে পারি সেটা তোমার বাপ পশুর চেয়ে খারাপ এক সাহেব কষ্ট পাচ্ছে কথা এভাবে বলিয়েন না দুঃখিত আমার কিছু করার নেই তা আমার বাপ পশুর চেয়ে খারাপ হলো কি করে সেটা একটু বুঝিয়ে বলবেন কষ্ট দিয়ে আমার কিছু করার নেই তোমার দশ বছর হলো তোমার দাদা মরা তোমার বাপ জমি ভাগ করে নিয়েছে নিয়েছে সকালে তোমার তোমার বাপ আর বিকালে যেদিন ফুফু নিবে কথাটা এরকম না সকালে তোমার ফুফু নিবে সকালে তোমার ফুফুও নিবে যেহেতু তোমার দাদার বেটা হলো তোমার বাপ আর তোমার দাদার বেটি হলো তোমার ফুফু জমি একসাথেই ভাগ হবে দশ বছর হয়ে গেল তোমার দাদা মরা এখনো তোমার বাপ তোমার ফুকুকে জমু দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রী গেলের চেয়ে ভালো না খারাপ এ কথা আমাকে বলে কষ্ট দিও না যে এত কঠিন ভাবে বলছেন কেন আমার কিছু করার নেই আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনান তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বাল হওয়া জল বন তার চেয়ে খারাপ সেটা কমরা তোমার বাপকে বলে দিও আজকে সকালে আব্বা আল্লাহ আমার খুবুর একার নয় আল্লাহ আমারও আছে ফুঘুর ভাগ্য দুনিয়াতে আসিনি যদি ভাগ্যে জমিদারি থাকে জমিদারি করে খাব যদি ভাগ্যে ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো কুবুর জমি খাবো না আগে জমি ফুহুকে ভাগ করে দেন তারপরে কথা আমার বিষয় আপনাকে ভাবতে হবে না আমি ভাগ্য ছড়া দুনিয়াতে আসিনি আমি ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি অতএব আমার ভাগ্যের ওপরে আমাকে থাকতে দেন ফুঘুর জমি খাওয়ে পরকালের পথ হারিয়ে দিয়েন না আমি ভাগ্য ছাড়া দুনিয়াতে আমি আসিনি আমার ভাগ্যে যদি জমিদারি থাকে সেটাই করব। আমার ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে সেটাই করব পৃথিবীর কোন মানুষ ঠেকাতে পারবে না আরে ভিক্ষা করব কেন মানুষের বাড়িতে কাজ করে খাবো ভিক্ষা বৈধ হতে পারে ভিক্ষা করব কেন পৃথিবী অনেক বড় রেল স্টেশনে মানুষের বোঝাটা যা দাড়িতে তুলে দিয়ে খাবো ভিক্ষা করে খাবো কেন আমিও ভিক্ষা করে খেতে বলিনি আমি বলেছি ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এ কথা বলল বলেছি এই ফতোয়া কি আমার পর্যন্ত কোনো মায়ের ব্যাটা এভাবে উল্টে ধরতে পারবে না এই ভাবি আছেন বলেছি পঁচিশ বছর আগে বিশ বছর আগে যেটা কোরআন শরীফ নয় এটা কোরআন মাজিদ তেয়াক পর্যন্ত এই কথা উল্টিবে না শরীফ চলবে না কোরআনের পাঁচ নাম আছে শরীফ তার মধ্যে নেই এটা এমনিতেই চলছে আপনার হুজুর চালাচ্ছে সে যেন চলছে বলেছি করন মাজিদের গায়ে শেষে বড় অক্ষরে লেখা আছে দোয়াও খাতমুল করন হেডলাইন এক তিরিশটা দোয়া দেওয়া আছে কে আমার পর্যন্ত সময় দেওয়া আছে এর একটি বাক্য রাসলের নয় সবিমিত মানুষে চালাচ্ছে আপনি চালাচ্ছেন সে যেন চলছে এই কলম এই বক্তব্য তো কুতির গানের মতো বুদ্ধির গান ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ কথা যেমন তো তার কাছে দাম নেই দিয়ে কই হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কি করে আজকে ফাতেমা কানতে পারেন এভাবেই চলছে কথা কেউ তো দাম দেয় না কারো মুকসুদুল মোমিনিন বইয়ের একটা হেডলাইন আছে বইয়ের নাম মুকসুদুল মোমিনিন একটা হেডলাইন অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সে পড়ে যে দেখে সে পড়ে এটা আবার কেমন হেডলাইন হেডলাইনই ভুল এখন নিচে যা কথা লিখা আছে এভাবে লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় সূর্য গ্রহণের সময় স্ত্রী হলে ছেলে খোড়া হয় আল্লাহর কসং আল্লাহে আল্লাহর কসং এই হেডলাইনের পরে যা আলোচনা আছে একটা কথা সত্য নয় সব মিথ্যা তদু মিথ্যা নয় সব কথাগুলি সরাসরি কোরআন মাজিদের বিরোধী কোরআন মাজিদে আল্লাহ তালা বলছেন নিসা হুকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আল্লাহ সে তুম তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি ভরা পেটে কি খালি পেটে কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না এ কথা আল্লাহ বলছেন আর লেখক এভাবে বলছ সম্মানিত দিনী ভাই বোন কিছু সময় অপেক্ষা করুন একেবারে মুখ বন্ধ করে অল্প কিছুক্ষণ ধৈর্য ধারণ করুন আসতে যেহেতু এক ঘন্টা লেট করেছি কাজেই যেতে ঘন্টা দেরি করব এটা হবে না কাজেই আপনাকে আমি বেশিক্ষণ কষ্ট দিতে চাচ্ছি না দয়া করে ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান কথা বলবেন না কিছুক্ষণ অপেক্ষা করুন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ রাজসল সাল্লাম বলছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আপন বাপ মাকে মানে না যে একজন সাহেব এসে বলছেন আল্লাহর নবী মাহকুল ওয়ালে দেয়না বাপ মা আমাদের কাছে কি পায় আমরা বাপ মায়ের কি করতে পারি তখন রাসুল সাল্লাম বলছেন আরে বলো কি বাপ মা কি পায় মানে তোমার জান্নাত কা না আর কা তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত তোমার বাপমা তোমার জাহান্নাম তোমার বাপমা তোমার জান্নাত কি পাই মানে সবই পাই ধীরে হাঁটবা ওখানে গিয়ে জোরে কথা বলবো না জোরালো আদেশ জোরে কথা বলতে পাব না আকুল্লাহু কলন কওলান কারীমা ভদ্রভাবে নম্র হয়ে কথা বলবা অক্সেজ লাহুম জানাহাজুললে নরম হয়ে পাশে দাঁড়াবা জোরে হেঁটে পাশে দাঁড়াবা না দিন বলো বেশি না পারলে সালাম ফেরার পূর্বে বলো রহমা কামার বায়নী সাগীরা হে আমার প্রতিপাল তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল আমার এখানে আর একটা পরামর্শ আছে দু রেখে আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ একটু আমার দয়া করো আমি যেন সালাম ফিরার পূর্বে এই দোয়াটা বলতে পারি আমার এই পরামর্শটা ভুলে যাবেন আজকে দেখেন ফজর সাল্লাতের পরে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ও দোয়া তো হয়নি এর জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে তারই জমি ভাগ ভোগ করি তারই বাড়ি ভোগ করি তারই সব কিছু খায় তার কথা একবার মনে থাকে না কত আদর যত্ন করে টাকা পয়সা খরচ করে পড়ালেন তারপর দুনিয়া থেকে চলে গেলেন চাকরি